আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে ডংফিং 24 ফাল 20 ইঞ্জিন সাইফিং, চিটাগং বিল্ডার্সের মাল, পাঁচতারা সাইফিং দেখতে পাচ্ছেন। এর সঙ্গে জানিয়ে রাখি আপনাদেরকে, রেটটাও জানিয়ে রাখি, রেট কত হবে এটাও জানিয়ে রাখি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে সাইফিং পাঁচতারা চিটাগং বিল্ডার্সের বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। তো আমাদের এই যে সেটিং কমপ্লিট হয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন 20 ইঞ্জিন সাইফিং, এই যে দেখতে পাচ্ছেন ডংফিং 24 ফাল 20 ইঞ্জিন। এই যে সাইড কভারে লেখা আছে SIFNG সাইফিং, প্রত্যেক ভিডিওতে বলে থাকি, তো দেখে কিনবেন, চিটাগং বিল্ডার্সের মাল এবং অরিজিনাল পাবেন। আরেকটা জিনিস জানিয়ে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা নেমপ্লেট আর কি ডংফিংয়ের অপর পিঠে যে নেমপ্লেট, আরেকটা নেমপ্লেট আছে চিটাগং বিল্ডার্সের নেমপ্লেট, যেটা দেখে বুঝবেন এটা চিটাগং বিল্ডার্স, সেটা আপনাদেরকে দেখাবো আর কি। দেখতে পাচ্ছেন যে আপনারা এখন এই যে সাইফিং ডাবল চ্যাসিস আর কি, ডংফিংয়ের সঙ্গে ডিএফ লেখা আছে চ্যাসিসে। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে সবই ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আর কি। এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নেম প্লেট যেটা বলছিলাম সিবিএম চিটাগং বিল্ডার্স, এটাই হচ্ছে অরিজিনাল চিটাগং বিল্ডার্সের গাড়ি ডংফিং। এবং চিটাগং বিল্ডার্সের যে ডিএফ লেখা রয়েছে, প্রত্যেকটা জায়গায় ডিএফ থাকবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গাড়িটা অরিজিনাল এবং ইঞ্জিনটাও অরিজিনাল, যে ডিএফ লেখা রয়েছে ক্লাস বক্সের উপরও, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। সেটিং করছে আর কি, কমপ্লিটলি এখনও করা হয়নি, কিছু অংশ বাদ আছে সামান্য। এটা দেখতে পাচ্ছেন পাঁচতারা আপনার হুইল চাকার উপরে 20 ইঞ্জিনের। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো ভিডিওতে। এই যে ডিএফ লেখা আছে, এই চ্যাংটু লেখা, ঢোল বা ছাপ্পর বলেন। এই যে দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে সুন্দর। হ্যাঁ, এটা সিডোর বাদে কত মার্কেট প্রাইস এটাও জানিয়ে দেবো আপনাদেরকে। সিডোর বাদে বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে কত সেটা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই যে ডিএফএম লেখা রয়েছে চিটাগং বিল্ডার্সের মাল, দেখতে পাচ্ছেন। এই যে লোগো বা চিহ্ন বলেন আর যাই বলেন, দেখতে পাচ্ছেন। আর কি কি মাল পেয়েছে এগুলো দেখাবো আর কি। এই যে সেকেন্ড বক্স পাইছে, এই যে আপনারা পিছনে কাদার চাক্কা পাইছে, এই যে আপনার চাপা, এটা হচ্ছে লোহার চাক্কা পিছনের, এটা হচ্ছে চাপা। এই যে টুল বক্সে যে লোহার চাক্কা বড়টা, ছোটটা দেখালাম আর কি, সবই দেখলেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো ইনস্ট্রুমেন্ট পেয়েছে আর কি, এই যে দেখতে পাচ্ছেন আর কি আপনারা, এই যে এগুলো পেয়েছে আর কি টুল বক্সের মধ্যে উপহার হিসাবে।
দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরও একটু জিনিস, যে গুটি পেয়েছে, লাঠি পেয়েছে, এই যে আপনার কাদা চাক্কার চাপা পেয়েছে। আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে অরিজিনাল গাড়ি এবং ইঞ্জিনের উপরে প্রত্যেকটি জায়গায় লেখা থাকে কিভাবে কি, সেটাও দেখিয়ে দেব। ক্লাচ বক্স হয়তো জাম হয়েছে, এটার কারণে অনেক সময় খুলতে হয় ক্লাচ প্লেটটা। এই যে দেখতে পাচ্ছেন 20 ইঞ্জিন, 20 HP, দেখবেন 1110 মডেল দেখতে পাচ্ছেন আপনারা। সাইড কভারে লেখা আছে আর কি। কমপ্লিটলি রেট কত সেটাও জানিয়ে দেবো আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে, এবং আপডেট সহ আমরা সবসময় দিয়ে থাকি, সঠিক যেটা সেটাই আর কি দিয়ে থাকি, অ্যাকুরেট যে রেটে বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এখন ক্লাচ বক্সের কাজ করছে আর কি, মানে প্লেটটা জাম হয়ে গেছে ক্লাচ প্লেট, সেটার কারণে কমপ্লিট করতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে মার্কেট প্রাইস আপডেট জানিয়ে দেব, সেটা হলো 20 ইঞ্জিন 24 ফাল ডংফিং চিটাগং বিল্ডার্সের, সবই চিটাগং বিল্ডার্সের অরিজিনাল, সিডোর বাদে। এদের কমপ্লিটলি কত পড়ছে, এই যে এয়ার ক্লিনার গোলটা পাইছে আর কি, যেহেতু আলাদা কার্টুনে আসছে ইঞ্জিনটা, তো ইঞ্জিনটা অনেক ফ্রেশ, কালার এবং কোয়ালিটি দিক দিয়ে অনেক ভালো। এটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস, আপনার জেনে রাখেন। ইঞ্জিনের দাম বাড়ছে, আমি বাড়তিটার সঙ্গে অ্যাড করে বলছি আর কি। এখন বর্তমান আজকের রেট সেটা হচ্ছে যে 1,94,000 টাকা, 20 ইঞ্জিন সাইফিং 24 ফাল ডংফিং দিয়ে 1,94,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস। ইঞ্জিনের দাম 1,000 টাকা বৃদ্ধি পেয়েছে, 1,95,000 টাকা এখন বর্তমান হয়েছে আর কি। আল্লাহ হাফিজ।